পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া শাখার সদস্যগণ প্রতিনিয়ত ফ্যাক এস টি সার্টিফিকেট নিয়ে আন্দোলন করে চলেছেন সেই মতো আগামী তেইশে আগস্ট ফেক এসটি সার্টিফিকেট নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ইউনিভার্সিটি ও কলেজগুলিতে ডেপুটেশনের হুঙ্কার দিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কিছু সদস্যগণ আমাদের সচেতনু ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছেন ওনারা ওনাদের কাছ থেকে জেনে নেব ওনারা কেন এসেছিলেন আপনারা কেন এসছিলেন কেন হ্যাঁ সকলকে জোহার আমরা আছি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আমরা এসেছি আসার উদ্দেশ্য যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সারা রাজ্য জুড়ে যতগুলো ইউনিভার্সিটি আছে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিকে আগামী তিরিশে আগস্ট আমরা একটা সাক্ষাৎ করব এই সাক্ষাতের মূল বিষয় হচ্ছে এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের অধীনে যে বিভিন্ন কলেজ আছে সেগুলোতে আমরা যে ম্যারেজ লিস্ট দেওয়া আছে সেগুলোতে আমরা লক্ষ্য করেছি যে অনেক ও আদিবাসী বা ফ্যাক ছাত্রছাত্রী বর্তমানে অ্যানলিস্টেড হয়েছে বা ভর্তি হয়েছে সে তারাই প্রতিবাদে আমরা তিরিশে আগস্ট সারা পশ্চিমবঙ্গ জুড়ে যতগুলা ইউনিভার্সিটি আছে আমরা আমাদের এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে যুব সংগঠন আছে সেই যুব সংগঠন ওই সমস্ত ইউনিভার্সিটির যে ভাইস চান্সেলর আছে তাদের সাথে আমরা বসতে চাই এবং আলোচনা করতে চাই যে সমস্ত কলেজে এই ভু এসটিগুলো ভর্তি হয়েছে ওই ইউনিভার্সিটির আন্ডারে তাদের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয় সে তার উদ্দেশ্যে আমরা আগামী তিরিশে আগস্ট আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে যুব সংগঠন আছে তারা বৃহত্তর একটা আন্দোলনের ডাক দিয়েছে এবং এই আন্দোলন হচ্ছে তিরিশে আগস্ট যতগুলো আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যুব শাখার সদস্য আছে বা এবং আমাদের ম্যান গ্রুপের যে সদস্য সকলেই এই তিরিশ তারিখের দলে দলে যোগদান করে আমাদের এই আজকে আমরা ইন্টিমেশন শিখে এসেছিলাম আমরা ভাইস চান্সলকে দিলাম সেতুখানে বিশ্ব বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চান্সেল আছে ওনাকে আমরা দিলাম আমার নাম আছে গণেশচন্দ্র মহালি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সম্পীপুর জেলা শাখার সম্পাদক